গাছ কাটার কথা কইছিল না, অন যাই একবার তো কাম করে আইছি, কুড়াল মুরাল লোক লইছি কি ওই বাড়ি তো যাইতে কামের কথা ছিল, কামটা অন করে আমু দিয়ে ডাকিয়া অন তো বাবা রে ডাক দিলে তো মেলতো না, আবার করে ধরলে নিয়ে আবার সমস্যা। কি ব্যাপার, কোনো সারা দিতেছে না? ব্যাপারটা কি, কোনো সারা দিতেছে না, ডাকতেছি। হ্যাঁ ছোট সাহেব, আপনার কি বাবা বাসা নাই?
না,
আপনার বাবা কইছেন একটা গাছ কাটাইবো আমার দিয়েছিরা, বুঝিনি গাছটা কাটতেইব, একবার গিয়ে কাম করে আসলাম বুঝিনি। ওখানে আমার বলছে আমি টাইম মতো তাইছি, আপনার আপনার কই ঘর নাই, এক গাছ গুড়া তো আপনি লয়ে যেতে পারবেন না আমারে।
তোর নাই। না, যা আমি হেমদা।
ও ঘর কেউ নাই, ঘর ডুন যেত না।
না,
আরে বাবা বাবা, বড় লোক দেখে অহংকারী দা, ঘর ডুন যেত না। আচ্ছা যাই হোক, ওখানে যাই, ও কোন গাছটা আমার দায় দিয়েন, কথা বুঝেন না? এ চলেন গাছটা দিহুম, চলেন অন্য কাটতো না, চলেন চলো অনেক কাটতো না।
জি বুঝছি।
আরে মিয়া শুনেন, আরেকবার আপনার বা চিলি করে গেছি বুঝেননি, আরো চিলি করে গেছি, কথা তো বুঝেন না। এ মাইক চিলি করে গেছি, অহন গেছিরা বাই চিলিটি শেষ করুম, অহনে মনে করুন এছাড়া পথ নাই বুঝেননি, সামনে পথ নাই, আর জ্বালা ভালো লাগে সামনে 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 দাও না, সামনে দাও না, যত সব। হ্যাঁ আরে বাবা বাবা, আল্লাহ রে আল্লাহ, এ জ্বালার ভাল লাগে না, কাম করতে করতে শরীর দুর্বল হয়ে গেছে গা, এ জ্বালার ভাল লাগে না।
আরে ওটা ফুইরো না, ফুইরো না,
সত্য সব গাছের গুড়া দিলে গেব, একটা গাছ কাটছিলাম একবার দোষী, এই গাছের তোলার মেয়ে উঁচু করে আমার তিনটা বছর আমার লড় লাগছে, আবার নি দোষী গাছ দিয়ে বইতেন।
না ঠিক আছে না,
আপনার বাবা তোমার কই গেছে? আপনার বাবা কি বাজার গেছে না হাট গেছে?
আটো গেছে।
হাট গেছে।
হ,
আরে বুঝি কোন গাছটা রে?
যত সব কার
হেমদা হেমদা আয়ো।
হ্যাঁ হ্যান্দা।
হ,
ও কি ওরে বাবা, কি রে, কি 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 বাবা?
আইসর।
এই আমার কামটা করে দিতে, আমার গাছটা কাটতে দিতে গেলে, আমার গাছটা কাটতে দিতে গেলে
হ্যাঁ আপনি তো আপনি তো লাড়ি লইছেন, আমার বলে গেছে গা।
তুই আয়স থেকে দুদিন দিন তোর টিয়া দিতাম না, তুই আমার তোর টিয়া দিতাম না।
হ্যাঁ আপনি আমার টিয়া দিবেন ঠিক আছে, আপনি লাড়ি, ওরে বাবা, আপনি আপনি কি এদিকে তাহলে পাগল হয়েছেন নাকি?
হ্যাঁ, আরে তুই কথা দিয়ে জবর লাগস করে কেরে পাগল হতাম, তুই আমার কামটা করে দিল না করে?
লাড়ির মধ্যে গামছা, কি ব্যাপার রে,
এই তোর দুই হাজার টিয়া দিব, তুই আমার কামটা করলে না করে? এই ও তুই কই যা, কই যাবে তুই?
কি রে? হ্যাঁ এ সাহেবের গাছ কাটতাম না
এই তোর বাড়ি করে আমি
আমার বাড়ি হেমদা।
আমি আরেকটা আমি আরেকটা সওয়াল,
লাল বাসা, আমার চিনিস তো
আমি আলেকটা সাওয়াল।
তুই আরেকটার বুঝলাম আমি, বুঝলাম আমি তোর চিনছি আরেকটার পথ। আমি তো দুই দিন ধরে কয়া লাগছে, দুই দিন ধরে আমার আমার গাছটা কাটতে না করে।
আমি ওখানে লাইছি, আমি ওখানে লাইছি।
আমি কি মুসিবতের মধ্যে বললাম?
তোর সত্য বাইরে আমু।
আরে আমি আমি কোন কোন মুসিবতের মধ্যে বললাম বললাম না।
হ্যাঁ এই গাছটা কাট, গাছটা কাট।
শুনেন শুনেন, আমি কথা দিছি, আমি একজন কামলা মানুষ, এক গ্রামের সবারই কাম করি, গাছের কাম করি, এটা তো মিশা না।
হুম হ্যাঁ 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 দেখ মাথা ফেলা কোন
আমি আপনার কথা দিয়ে কথা রাখতেছি না, মত মনে হয় লাগতেছে। ওর কামটা সারলে, ওর কামটা সারলে শুনেন, ওর বাপ অনেক বড় লোক, কথা বুঝেন আপনি আমার কোন কথা, ওর বাপ আছেন অনেক বড় লোক, একটু মাইনে একটু বেশি দিব, আর আপনি কাম করলে মাইনে কম দিবেন।
হ্যাঁ এরা সুতা বাইরে এরা সুতা বাইরে মালিক বাইরে
এর লেগে ওর এই এই আস্তে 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 এ না না, ওর মারলে আমার টেয়া যাবো গা, আমার টেয়া যাবো গা। আমি একটা কথা কই, একটা কথা কই, আপনার ডরে আমি মুতিতে আর আর মুখ মেরে যেতেছে বুঝলা, আপনি আমার মারেন না। আমি তো ভালো একটা কথা কই, আমার লোক কয়ে তাড়াতাড়ি এরকম করেন না, আমি দুজন কামলা, আমি করবো শেষ, সবার মনে আমার লাভ নাই। এ কথা শোনো, টান টান লাগে না। আরে কি বাবা, আরে কামলা টান লাগছে কেন? এই এই আমরা আমরা টান আমরা টান না, আমরা টান না, আমরা টান না, আমরা টান না।
এই সাত এই সাত গাছ কাটবো কুড়াইলে না, এই তুই কুড়াইলে না।
আরে কি আলাপ হচ্ছে?
এই
ওরে বাবা, আরে বাবা রে, এই আজকে আল্লাহ রে, ওই তো এই এই দুলু দুলু আমার কামলা লে দুলু দুলু বললে তাহলে জায়গা দিছ। এ হাই রে হাই, আমার তো গলা ছিঁড়ে তো দেখা। আরে বাবা, এই এই শুনেন শুনেন, এই শুনেন, আমি একটা কথা কই, স্টপ স্টপ, এ জালার ভালো লাগতেছে না, এক গ্রামের সবারই কাম করা লাগে। ও আমার লেটার লেগেছে গা, ও আমার লেটার লেগেছে গা, আমি কি তার সবার কাম করি না? তো এ ভাই এখন হ্যাঁ, ও ভাবি কি আমার হাওয়াই দিছে, শুনবেন, আমি গরিব মানুষ, আমি স্বপ্নে আমি এটা হাইও না, রসমালাই সানামুহি লাও না, এবার কি হয়েছে কমলা মালটা
হ্যাঁ হ্যাঁ জমনে তেসনি শোনায়। হ্যাঁ এন্ডি এসো
হ্যাঁ হ্যাঁ।
সুলাইয়া হাওয়ায় আমার হে পেটরে ফুলাই দিছে।
হ্যাঁ
আর আপনি দিলা ভাত বাড়ি ডিম করিয়া ইয়া করিয়া আপনাকে আমি করব মিয়া, আজ এর কামটা সারলে আবার টেকো তো দুই হাজার।
হ্যাঁ যা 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 করোনা।
আয় আয়
এই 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 যান, আপনি সরেন, আপনি সরেন।
এই এই তোর মতন কুড়াইলে লাগে তো বাবু তো বাবু কুড়াইলে দে দিলে।
আরে বাবা, আরে বাবা, আমার দূরে মরে কি করছে? এই মিয়া, এই গুড়া আমার, এটা গুড়া আমার, এটা এটা আমার, আমার।
এই কুড়াল দে, কুড়াল দে, এই কুড়াল দে, এই কুড়াল দে।
বাবা, ইয়া সর্বনাশ।
আরে
উফ, ওরে বাবা রে, বুঝি বাঁচতে গেলে না না, আমি একটা গাছ কাটাবো।
আর যাবি না, না যাবি না, না আর যাবি না, একখানা কথা আর যাবি নি।
আচ্ছা আপনি গাছটা কোন, আমি আর কথা দিতাম না, আপনি গাছটা কোন, কোন গাছটা কোন।
হ্যাঁ এই তোরে দিমু, তুই মালিক, তোর মতো মালিক বাইরে
এই ওর মারে দিন গেলে ওর কোনো অপরাধ না, অপরাধ হলে আমার আমার লোক বুঝেন, ও যেমন মালিক, আপনি আমার মালিক, দুজন আমার মালিক সমান, আপনি দুজন দরকার কোথায়?
দিমু দিমু। মালিক মালিক সালিক বেড়ায় কুড়াইলে মরলে বেড়ায় শুনলাম।
ভয় পাইস না। একটা কথা কই, একটা কথা কই, এই দুঃখ কাল রে,
এই।
এ জ্বালা ভালো লাগতেছে না। এ যাই জায়গা, এ সরেন, আপনি সরেন, সরেন মিয়া, যত সব সরেন। এ আমার কাছে করে দে, আমার কাছে করে দে। শালা বেটা, ওই ওই হালা বেটা মানুষ না, কি একটা মারা মারছে, কি একটা বিজুত আমার ডেনা ছিঁড়ে লাগছে। বাইরে যাই, যথেষ্ট এ ভালো লাগতেছে না জায়গা। আর তোর গাছটা কোনো, গাছটা কোনো, তোর গাছে ঘুরে যামা। আহ যত সব গাছে ঘুরে যাবো। তোর গাছ কোনটা? এদিকে আর শহর আসে বাচ্চা।
এটা এটা
হ্যাঁ ওই গাছ, হাই রে হাই, ওই থেকে আনচত আর বাদ ওই ওই বেচারা আমার যে কাম করছে, দেনা টুনা সিরা আমার লন্ড বন্ড করছে। হাই রে হাই, আগে আমারে আপনি সাহেব আমার একটু মেসেজ করেন। শালা আমার দেনা সিরা বলাইছে। এই দেনা আপনি মাইন্ড করেন না, আপনি আমার বাপ মারলো করেন না, আপনি মেসেজ করেন, আপনি বড় লোক বলা, আপনি যেমন মেসেজ করেছেন না, আপনি মেসেজ করতে পারি। আচ্ছা যাক, এই বিষয়ে আমি কথা কই না। অন দেখেন কোন গাছটা আমি কাটতে হইব।
এটা কারণ এটা
হাই রে হাই, কত গাছ কাটি, দোষী গাছ পরে আবার নিয়ে গাছটা কোনো আলগা তামালগা তাহে, তাও তো সমস্যা। যাক আমি একটু দোয়া বেরোলে আপনি সরেন। এ তোরা যদি তাইকে তাইস সরা যা, সরা যা। আমি আমার হুকুমে গাছ কাটতেছি না, আমি কাটতেছি আমার মালিকের হুকুমে, বুঝছো? মালিকে কি তা হয়েছে নি? কমলা, রসমালাই, ছানামুহি, মিষ্টি। তোরা তো আবার মিষ্টি পছন্দ করে তাইকে থাকলে তোর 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 এক পিস জ্বালাইব, তোর গাছ উপরে তাইস না। হ্যাঁ আমি খুব দেই। মালিক সাহেব এদিকে আসেন, আপনি একটা ফুটা দেন। কত সরা যা, তাইকে থাকলে সরা যা।
তোরা সইরা দা, থাইকা থাকলে সইরা দা।
যাক এবার আপনি আমার পাশে দাঁড়ান, আমি খুব দিই। আমি হি হি করুন নি বসে ঠিক ঠিক বিসমিল্লাহ। বাবা, হ্যাঁ, ওরে বাবা বাবা বাবা, কি ব্যাপার, কি ব্যাপার? গাছটা তো কাটলাম, গাছটা তো আসলে দোষী মালিক সাহেব। কি ব্যাপার আমার মাথা এটা কোথায় করে?
হি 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 হে মানাও, আমি তোরে খাইয়া বললাম রে, অনেক দিন ধরে, অনেক দিন ধরে, অনেক দিন ধরে আমি মানুষের রক্ত খাই না।
ভাই আপনি তা কোথায় করে?
আজকে আমার আস্তানা খুব দিছা, মালিকের হুকুম তোর খাইছি। তোরা আইছি, তোরা আইছি, তোরা খাইছি।
বাঁচতে বাঁচতে দিরা কিসে দুস্থ দুস্থ দিকে নাচা
তোরা আইছি, তোরা আইছি।
সমস্যা আমার গাছ কাটতে।
আমার ডাক্তার দিয়ে সমস্যা হয়েছে। এই গাছের মধ্যে আমরা তোরা আঘাত করছ, ওই গাছ করলে ধরছি কালকে তোর দূরম তোর দূরম এমনি দূরম। কাটতে কাটতে।